আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ভিডিওতে। আর আগামীকালকে থেকে হচ্ছে মিমের বিয়ের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। আর আমাদের এখনো পর্যন্ত বাড়িতে যাওয়া হয় নাই। তার কারণ মানে কিছু কিছু কারণ আছে যেগুলো আমরা পরে একসময় শেয়ার করবো না। আর এখন হলো আমরা ওই বাড়িতে গ্রামে যাওয়ার জন্য রেডি হব। তো বিয়ের পরে এই প্রথম হাজবেন্ডকে নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। তো আজকের অনেক রাত্রে ভিডিওটা শুরু করা হলো, প্রায় তো 12টা 12:45 কাছাকাছি,
না, একটা প্লাস বাজে।
একটা প্লাস, 1টা 8 বাজে, সরি। তো অনেক রাত্রে ভিডিওটা শুরু করার উদ্দেশ্য একটাই, কারণ ইতিমধ্যে তো সবাইকে দেখছেন, ওদিক চলে গেছে সবাই, আমরাই শুধু একমাত্র বাকি আছি। তো ওইটাই প্রিপারেশন নেওয়া হচ্ছে, কি কি নিয়ে যাব আর কি কি থাকবে।
আমরাও যাব ইনশাল্লাহ, আগামীকালকে রওনা হয়ে যাব সকাল সকাল।
তো
তো সেজন্য আর সকাল সকাল যদি রওনা হই, সকাল সকাল তো আসলে গোছগাছ করা যায় না, একটু রাতে থেকে গোছগাছ করে রাখলে আবার তার আবার একটা কাজ আছে, মিম তার একটা দায়িত্ব দিছে না গো, মিম হচ্ছে তাকে
আরে বোন জামাই যাকে বলে,
দুলা ভাই, দুলা ভাইয়ের দায়িত্ব দিছে ফুলের, তো সেই দায়িত্ব পালন করতে সে সকালবেলা যাবে।
হ্যাঁ আমি সকালবেলা তাকে নিয়ে চলে যাব, তাকে আমার শ্বশুর বাড়ি মানে তার বাপের বাড়ি, তাকে আমি দিয়ে তারপর আমি ফুল আনতে চলে যাব। আর ফুলটা কোত্থেকে আনতে যাচ্ছি সেটাও আমি বলে দেই, আমাদের ঢাকা যেটা শাহবাগ বলে সেই জায়গায় যাব।
ঢাকাতে ফুল শাহবাগে পাওয়া যায়, এটা সবাই জানে। তো এখন
না তারপরে আমাদের বাড়ির সামনেও তো পাওয়া যায়, শিক্ষণ পাওয়া যায়, কেল্লার মোড় পাওয়া যায়,
ভাই আমরা তো পাইকারি দরে আনবো, বুঝো নাই, আমাদের তো অনেক ফুল লাগবে।
ওইটাই তো। আচ্ছা গোছগাছটা স্টার্ট দেই, তো দেন আমি প্যাকিং করি, আপনি বার করে দেন কোন প্রোগ্রামের জন্য কোনগুলো লাগবে সেগুলো দিবেন। তো আমি অলরেডি ব্যাগ বার করে ফেলাইছি। আর যাচ্ছি কালকে কি মঙ্গলবার, বুধবার না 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 সরি, কালকে মঙ্গলবার। কালকে কি কি প্রোগ্রাম থাকে I don't know, idea নাই, তারপরেও দেখি। আচ্ছা সে এটা দিয়েছে।
তো শুরু হয়ে গেল গোছ গাছের তোড়জোড়। আর আমি তো ভেবেই পাইতেছি না যে আসলে কোনটা বের করব, কোনটা কি করব। ওই দিন যে শপিং থেকে মানে মার্কেট থেকে শপিং করে নিয়ে আসলাম তার জন্য সেগুলোও খুঁজে পাইতেছিলাম না, কারণ আমি তো আসলে আলমারি গোছ গাছ কখনোই করি নাই।
উনি সবসময় করে। তো ওনারা জিজ্ঞেস করতেছি, এখন উনিও বলতে পারতেছিল না। তো পরে হলো বলতেছিল যে মা রাখছে, মানে আমার শাশুড়ি মার কথা বলতেছিল। শাশুড়ি মা হচ্ছে গোছ গাছ করে আলমারির মধ্যে রেখে গেছে, সেজন্য আমি খুঁজেই পাইতেছিলাম না। তো তারপর অনেক খোঁজাখুঁজির পরে পাইলাম, পাওয়ার পরে হচ্ছে ওগুলা সে বলতেছিল কোনটা কখন পরবো। এখন এত বিশ্লেষণ আমি তারা কিভাবে দিব, নিয়ে যাই, যখন যেটা পড়তে হবে তখন সেটা পরা যাবে না। তো এই দিকটা হচ্ছে মনে করেন জামা কাপড় খুঁজে পাইতেছি না, ওইদিকে কি মানে কোন অকেশনের জন্য কোনটা পরবে সেটাই ডিসাইড করতে পারতেছে না।
এটা কত টাকা কিনছিস দেখ?
এগুলো তো আর আগেই ডিসাইড করার কথা ছিল। যাই হোক, এই ভিডিওটা আমি যখন এডিট করতেছি তখন হচ্ছে আমি আমার বাবার বাসায়, মানে মার বাসায়, ভাইয়ের বাসায় আছি। মাঝখানে ওদের অনেকগুলো ভয়েস শুনতে পাইছেন, ওরা হচ্ছে মানে নষ্টের গুড়াগাড়া, ঠিক আছে। ওদেরকে আমি যতই বলি ওরা কখনোই আমার কথা শুনবে না,
না, এটা কার নাকি?
শুনবে না। এটা ওদের স্বভাবের মধ্যে নাই, রক্তে নাই, এটা এটা রক্তের দোষ, কিছু করার নাই।
তুই কোন জায়গার?
কালকে আমাদের জন্য যা যা উনি সারপ্রাইজ রেখেছিল ভিডিওর মাধ্যমে, আমরা তো সেগুলো দেখেছি।
তো যখন ভয়েস দিতেছি তখন আমরা সবাই একসাথে বসে বসে আড্ডা দিতেছি আর কাজ করতেছি, আর কাজ করতে করতে সবার সব কথার উত্তরও দিতেছি।
তা আমার লেগে একটা মোজা লিয়ে
আর আমার ভাইয়ের হচ্ছে মোজার প্রয়োজন, সেই মোজাটা হচ্ছে বলতেছিল যে রাজ কেন নিয়ে আসলো না, যদি আমরা বাসায় থাকতো ফোন দিত, ওর মোজার প্রয়োজন তাহলে আমি অবশ্যই বাসা থেকে নিয়ে আসতাম, বাট এখন তার কিছু করার নাই। এখন আমরা বাসা থেকে চলে আসছি। আদ ভাইয়া, তো ভাইয়ার আমি যত যাই বলি ভাইয়া ভাইয়ার মতনই কাজ করে, কখনোই আমাদের কথার মূল্যায়ন বা গুরুত্ব অত বেশি কখনোই দেয় নাই। তো এখন যদি আমি আশা করি সেটা আসলে আমার বোকামি হবে, সেজন্য আমি সেই আশাটা করলাম না। তো আমরা চলে যাই আমাদের ভিডিওতে। ভিডিওতে হচ্ছে গিয়ে এখন আমরা আলোচনা করতেছি দুজনে মিলে যে মানে কোনটা কখন কোথায় পরা হবে। এখন সাদা পায়জামা তো একটা, তার পাঞ্জাবি হচ্ছে দুইটা, একটা হলুদ পাঞ্জাবি একটা সাদা পাঞ্জাবি। এখন সে তো দুইটাই নিবে। এখন সাদাটার সাথে তো সাদাটা পরতে হবে, এখন হলুদটার সাথে সে কোনটা পরবে এইটা নিয়ে তো সে মহা মুসিবতে পড়ে গেছে। আর সেটা নিয়ে হচ্ছে আমরা মানে আলোচনা করতেছিলাম। আর এইদিকে হচ্ছে মানে এই বাসায় আমি তো এখন মার বাসায় প্রথমেই বললাম, ভাবি হচ্ছে ভাইয়ের সাথে ক্যাট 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 করতেছে যে তোমার আমি এটা করতে বলছি তুমি করো নাই, তোমার আমি ওইটা করতে বলছি তুমি ওইটা করো নাই। তো এইসব নিয়েই হচ্ছে গিয়ে আলাপ আলোচনা হচ্ছে। আমরা ঘরের মধ্যে সবাই বেশি মজা করতেছি, আর আশেপাশে তো অনেক কথা শুনতেও পাচ্ছেন, বিশেষ করে ভাবির ভয়েসটা একটু বেশিই শোনা যাচ্ছে। আর সব থেকে হচ্ছে নিরহ প্রাণী আমার হাজব্যান্ড, সে হচ্ছে আমার পাশেই বসে আছে বাট কোনো সাউন্ড করতেছে না। হ্যাঁ, তো সে হচ্ছে খুবই নিরিবিলি থাকে, নিরিবিলি থাকতে পছন্দ করে, নীরবতা দেখতে পছন্দ করে, আর সে হচ্ছে কাজেও পছন্দ।
নীরব প্রাণী।
যাই হোক, এখানে আসলে ভয়েস দেওয়ার মতো পরিবেশ নাই, সবাই হচ্ছে আবল তাবল কথা বলতেছে। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার।
আর আজকের এই
আর আমার ভাই হচ্ছে বলতেছে আজকের ভিডিও ভালো লাগবেও না, কারণ এখানে সবাই এক এক ধরনের এক এক রকমের কথা বলতেছে, মানে এই টাইপের কথা ভালো লাগে না। তো সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।
আমুক।
তো কালকে তো রং খেলা হবে, যদি আমরা আল্লাহর রহমতে রং খেলার আগে পৌঁছাইতে পারি তাহলে তো ভালো। হ্যাঁ, এইটা সেটার জন্য হচ্ছে এই যে এই রংগুলো কি কি কালার নিছো গো?
ইয়েলো কালার নিছি, সো তারপর গ্রিন কালার নিছি, আর একটা মনে হয় অরেঞ্জ কালার।
যাই হোক তিনটা কালার নেওয়া হয়েছে।
দেখাও একটু, দেখাও।
এই যে এগুলা, এই জিনিসগুলো আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো লাগে। আর দেশ গ্রামে তো আরো বেশি ভালো লাগবে, কারণ মাসের ভিতরে করা হবে না। সুন্দর জিনিসগুলা, এই যে এগুলো ভরে নিয়ে যেতেছি, কালকে আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
কসমেটিক্স গুলো বার করো, ঠিক আছে? তারপর তাদের সামনে আসি।
এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে কসমেটিক্স। হ্যাঁ, তো এই সব নেওয়া হয়ে গেছে, জামা কাপড় সব ভরা হয়ে গেছে, এখন কসমেটিক্স নেওয়ার পালা। মানে কোন দিন কোন কসমেটিক্স ইউজ করব সেটা মানে মেয়েদের জন্য ডিসাইড করা এত বেশি ডিফিকাল্ট, আর এত কিছু লাগে সাজগোজ করার জন্য। এখন আমি ভাবতেছি, ও এটা ফিতা, এটার মধ্যে কি?
এখন মনে করেন যে আমার আর কোনো কাম নাই, এখন যা আছে সব উনার। আর ইতিমধ্যে মনে করেন যে প্রচন্ড ঠান্ডা লাগছে, এটা তো আপনারা ভালো করেই জানেন। তো এখন বাকিটা উনি গুছাক, আমি এনতে সরে যাই।
ও এটা ইয়া করছিলেন যে নামাই যে
কি ঘুরেই তো আছে, দেখো ভালো করে দেখো, চাপ দিলে পড়বো না।
পারবো না তো
আর কলাটা ঘুরাও, আরো একটু ঘুরাও, এত না, মিডল বরাবর, হ্যাঁ তাহলে চাপ দাও।
এমন। আচ্ছা, তো আমি ভাবলাম যে আপনারা হয়তো মিউজিক শুনতে শুনতে বোর হয়ে যেতে পারেন, এই জন্য আবার আসলাম আপনাদের সাথে কথা বলতে। আসলে আপনাদের সাথে কথা বলতে আমার খুব ভাল লাগে, যদিও আপনারা অত বেশি পছন্দ করেন না কথা, এই তারপরও আমার বলতে ভালো লাগে, তাই হলো আবারও চলে আসলাম কথা বলতে। তো পুটলি পাটলি সব হচ্ছে গিয়া মার বাসা থেকে নিয়ে আসছি গতকালকে। মার বাসা থেকে, মানে আমি তো ভাবছিলাম এগুলো হারাই গেছে, পরে দেখলাম যে না আছে, কারণ আমি যাওয়ার পরে হচ্ছে আলমারির যে নিচের যে ইয়েটা থাকটা ওইটা পুরো হচ্ছে গুছানো হয়েছে, তো তো ওইখান থেকে ওই চিপা চাপা থেকে বের হয়েছে আর কি, তো নিয়ে আসছি। আর সে হলো গুছাইতেছিল, তখন আমি বললাম যে মেডিসিনগুলো যেন নিয়ে নেওয়া হয়, যেমন আমার যেহেতু একটু কোমর ব্যথার প্রবলেম আছে, এই জন্য একটা ব্যথার ওষুধ, তারপর হচ্ছে জ্বরের জন্য ঠান্ডার জন্য নাপা, তারপর গ্যাসের ওষুধ, এগুলো হচ্ছে মানে সব সময় আমরা ট্রাভেল করার সময় নিয়ে যাই। তো এই জন্য হচ্ছে ওগুলো একটা ইম্পর্টেন্ট লিস্টেই থাকে।